আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে আজকে পাঙ্গাস এসেছে।
পাঙ্গাসের রাজা পাঙ্গাস। ক কেজি হবে মামি? 3 কেজি হবে?
হুম।
আমরা এই পাতা দিয়ে পাঙ্গাস পরিষ্কার করি, এটা ডুমুরের পাতা বলে। কালো পাঙ্গাস ফর্সা করে দেবো আমরা ডুমুরের পাতা দিয়ে ঢলে ঢলে।
কত বছর পরে আমাদের বাসায় পাঙ্গাশ মাছ আসলো। আমরা কেউ পাঙ্গাশ মাছ খাই না, কিন্তু কয়েকদিন ধরে আমার খুব পাঙ্গাশ মাছ খেতে মন বলছিল, এজন্য পাঙ্গাস নিয়ে আসা হয়েছে। ডুমুরের পাতা দিয়ে আমরা পাঙ্গাশ মাছ পরিষ্কার করি এভাবে। আর পাঙ্গাশ মাছটা দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম লাল রক্ত বার হয়ে গেছে। এখন আমার বড় মামি মাছ কাটতে বসে পড়েছে, আর এই মাছটা আমার বড় মামি কাটবে। আমার ছোট মামি পাঙ্গাশ মাছ ধরেও না, খায়ও না। তো বড় মামি তারপরেও মাছ কাটতেছে। বড় মামিও মাছ খায় না, কিন্তু বড় মামি আমাকে মাছটা কেটে দিচ্ছে, কারণ এই পাঙ্গাশ মাছ এই বাড়িতে রান্না হবে না, এই মাছটা আমি ঢাকাতে নিয়ে যাব। আর আমার মামি মাছটা কাটতেছে। দেখুন আমাদের এখানে যে মাছ কাটা হয় এগুলোকে হাসুয়া বলে। তো এই হাসুয়াতে ধার নেই, তারপরেও আমার মামি জোর করে মাছ কাটতেছে, কারণ আমাদের বড় হাসুটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে মাছ কাটতেছে দেখুন আমার বড় মামি। আমার বড় মামি মাছ কাটতে খুব ভালো পারে, এই জন্য মাছটা সেই কাটতেছে।
কেটে গেছে নাকি? না, ডিম আছে গো অনেক।
চলবে।
ডিম আছে মতন লাগছে নাকি?
তাজা বুঝলি রক্ত বেশি।
খুব সুন্দর ভাবে কাটা যাইছে, মানে ঢেউ ঢেউ হয়েছে।
ভীষণ ভালো।
পাঙাশ মাছ তো অনেক লম্বা হয়, তো লম্বা হয়নি কেন? গোল কেন?
চাষের মাছ এটা।
সাগরের মাছ না।
সাগর মাছ তো পাবা এখানে।
খাইলে নাহলে ভালো লাগবে। কে যাবো?
কি দেবে?
মাছ কোটা দেখবি? খাও তুমি মাছ মধু।
একদিন বাড়িতে ওই মামি রাত ছিল, খাওয়াতে খেলো না।
কে?
বংশে কেউ খায় না, তার জন্য নিজে খায়।
এভাবে পাঙ্গাস মাছটা কেটে নিচ্ছি। আর পাঙ্গাস মাছের পিসগুলো দেখুন কি সুন্দর করে করেছে, কারণ হেসুতে ধার নেই, তারপরও পিসগুলো অনেক সুন্দর হয়েছে। আর মাছ কাটার পিস যদি সুন্দর হয় দেখতেও খুব ভালো লাগে। তো আমার ভিডিও আজকের মতন এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।